আল্লাহ চাইছে তুমি ইবাদত করো, শয়তান চাইছে তুমি ইবাদত না করো, নামাজ না পড়ো, আপন ভাইয়ের সাথে শত্রুতা পোষণ করো, নিজের পাড়া প্রতিবেশীর সাথে শত্রুতা পোষণ করো। অল্প জায়গা জমি, ও দুনিয়ার মানুষ, নিজের নামে নাই, তারপরেও দলিল বানিয়ে, মিথ্যা সাক্ষী দিয়ে দলিল বানিয়ে অপরের জায়গাটা নিজের করে নেওয়া, এটা ইমানদারের গুণ হতে পারে নাকি? পারে, পারে। ও দুনিয়ার মানুষ, কারণ একটা ইমানদার কখনো ইমানদারকে কষ্ট দিতে পারে না। আমার মুর্শিদ মওজুদা গদ্দিনাশিন হুজুর কিবলা হাফিজাহুল্লাহ তিনি বলেন, বাবা, তোমরা একটু জায়গার জন্য, আধা বিঘা, এক হাত দুই হাত জায়গার জন্য অনেকেই শুধু রাস্তা দেওয়ার কারণে বলে, আমি দিতে পারবো না। ও ভাই, ওই রাস্তাটা তুমি যদি দুনিয়ায় তার চলার জন্য রাস্তাটা দিয়ে দাও, নিজের জায়গা থেকে অল্প জায়গা ছেড়ে দিয়ে তোমার ভাইয়ের যদি তুমি সহযোগিতা করো, দুনিয়ায় যদি তার চলার সুবিধা করে দাও, আল্লাহ তোমাকে জান্নাতের রাস্তাটা সহজ করে জান্নাতে জায়গা করে আল্লাহ দিবেন। জোরে বলুন। আমরা কখনো জায়গা জমির জন্য কখনো কোর্ট কাচারি করব না, কারণ এটা এত মারাত্মক, আপনি তো ভোগ করবেন, হাজিরা দিতে হবে। আপনি চলে গেলে আপনার সন্তানেরও ভোগ করতে হবে, টেনে যেতে হবে পিড়িত পিড়িত। ও দুনিয়ার মানুষ, সেই জন্য খবরদার, খবরদার, নিজেকে যদি পবিত্র বানাতে চান, অবশ্যই আল্লাহর হুকুমটা মেনে নেওয়ার চেষ্টা করেন। জোরে বলুন।